নদীতে গিয়ে জাল ফেলতেই দুটো অদ্ভুত সোনালি মাছ পায়।
মা, আমি এই ডাল ভাত খাবো না। রোজ রোজ আমার এই ডাল ভাত খেতে একদমই ভালো লাগে না। কেন মা, তুমি আমাকে একটু মাছ ভাত দিতে পারো না? আমি খাবোই না ভাত।
কি হয়েছে রে টুম্পা, এরকম পেতনির মতো বসে বসে কাঁদছিস কেন? তাড়াতাড়ি খাওয়া শেষ কর।
মা, দেখেছো, বাবা আমাকে পেতনি বলল, আমি নাকি পেতনির মতো কাঁদছি। কাঁদবো না তো কি করবো? হ্যাঁ, তুমি রোজ রোজ কত মাছ ধরে আনো, আর সেই মাছ আমার ভাগ্যে জোটে না। আমি খেতে গেলেই শুধু ডাল ভাত খেতে হয়, আমি মাছ খেতে পারি না। তাহলে তোমার এত মাছ ধরে কি হবে?
আরে প্রতিদিন তোদের বাবা মেয়ের ঝগড়া শুনতে শুনতে আমি আর পারছি না, তাড়াতাড়ি খেয়ে নে তো।
শোনো মেয়ের কথা, মাছ বিক্রি না করলে খাবো কি রে মা? মাছ বিক্রি করেই তো সংসারটা চালাচ্ছি। আচ্ছা তুই চিন্তা করিস না, আমি তোর জন্য মাছ নিয়ে আসবো।
হয়েছে হয়েছে, খেতে বসে আর ঝগড়া করতে হবে না। বাবা মেয়ের ঝগড়া অনেক দেখেছি, এবার খাওয়াটা শেষ করো তো।
থাক বাবা, আমাকে আর মাছ খেতে হবে না, আমি এই ডাল দিয়েই ভাত খেয়ে নিচ্ছি। তোমার মাছের আশায় থাকতে থাকতে যে বুড়ি হয়ে যাব।
এরপর মিচকে শিয়াল মাছ ধরতে জাল নিয়ে নদীতে চলে যায়। নদীতে গিয়ে জাল ফেলতেই দুটো অদ্ভুত সোনালি মাছ পায়।
আরে এই মাছ দুটো দেখতে কেমন অদ্ভুত, আমি আগে তো কখনো এরকম মাছ জালে ফেলিনি। যাই হোক, মাছ দুটো বাড়িতে নিয়ে যাই। টুম্পা এই মাছ দুটো দেখলে অনেক খুশি হবে। যাক, আমার মেয়েটা আজকে মাছ দিয়ে ভাত খেতে পারবে। কই গো, আমার মেয়েটা কোথায় গেছে? দেখতে পাচ্ছি না যে। আমি টুম্পার জন্য মাছ ধরে এনেছি, দেখো কত বড় বড় দুটো মাছ এনেছি।
একটু আগে তো উঠোনেই খেলা করতে দেখেছিলাম, আছে হয়তো আশেপাশেই। তুমি ডাকো, টুম্পা এই মাছ দুটো দেখলে সত্যি অনেক খুশি হবে।
করে মা টুম্পা, কোথায় গেলি রে? এদিকে আয়, দেখ মা, আমি তোর জন্য কত বড় বড় দুটো মাছ এনেছি।
বাবা, তুমি আমার জন্য মাছ ধরে এনেছো? বেশ মজা করে আজকে মাছ খাবো বাবা। দেখি তো তুমি আমার জন্য কেমন মাছ এনেছো।
হ্যাঁ রে মা, আজকে তুই পেট ভরে মাছ দিয়ে ভাত খাবি। আজকে আমি এই সোনালি মাছ দুটো পেয়েছি। মাছ দুটো দেখতে কত সুন্দর দেখ। গিন্নি, তুমি আর দেরি করো না, যাও এই মাছ দুটো গিয়ে টুম্পাকে সুন্দর করে রান্না করে দাও। আমার মেয়েটা মাছ দিয়ে ভাত খাবে।
হ্যাঁ গো, তা তো দেবই, কিন্তু এই মাছ দুটো দেখতে অনেক সুন্দর। হ্যাঁ গো মিচকে, তুমি এই মাছ দুটো কোথায় পেলে? আর এত সুন্দর মাছ তো আমার কাটতে ইচ্ছে করছে না।
হ্যাঁ মা, তুমি ঠিকই বলেছ, এই মাছ দুটো দেখতে অনেক সুন্দর, সোনালি রঙের। এই মাছ দুটো আমি খাবো না, এই মাছ দুটো আমি চাষ করব।
শেফা, তোমার মেয়ের কথা শুনেছো? এই মাছ দুটো তুই কোথায় চাষ করবি রে টুম্পা? আমাদের কি আর পুকুর আছে?
পুকুর নেই তাতে কি হয়েছে বাবা, আমাদের লাউ পুকুরে চাষ করব। আমাদের যে লাউ গাছটা আছে, লাউ গাছের নিচে যে পানি জমে আছে, ওখানে এই মাছ দুটো চাষ করব।
হ্যাঁ, টুম্পা তো ঠিকই বলেছে, এই মাছগুলো লাউ পুকুরে চাষ করলে ওদের অনেক বাচ্চা হবে, আর সেই মাছগুলো তখন টুম্পাকে রান্না করে দেব। এরপর মিনা সেই মাছ দুটোকে নিয়ে তাদের লাউ পুকুরে রেখে দেয়। তোমরা এখানেই থাকো সোনালি মাছ, আমি তোমাদেরকে এসে দেখে যাব। বোন, আমরা তো জাদুর মাছ, এই ছোট্ট মেয়েটি আমাদের প্রাণ বাঁচিয়েছে। আমরা এই লাউ পুকুরে জাদুর মাছ দিয়ে ওদেরকে সাহায্য করব, ওদের যাতে সব কষ্ট দূর হয়ে যায়।
আরে, ওই মাছগুলো থেকে তো দেখছি অনেকগুলো মাছ হয়েছে। যাই, এখান থেকে কিছু মাছ নিয়ে বাজারে বিক্রি করে আসি। আমার আর কষ্ট থাকবে না, এখন থেকে লাউ পুকুরের মাছ নিয়েই করতে পারবো।
এরপর মিচকে শিয়াল লাউ পুকুর থেকে কিছু মাছ ধরে নিয়ে বাজারে বিক্রি করতে যায়। লাউ পুকুরের মাছগুলো অনেক সুস্বাদু হয়, সব ক্রেতারা মিচকে শিয়ালের থেকে মাছ কিনে চলে যায়। আর শেফা শিয়ালিনী সেই মাছগুলোর অনেক যত্ন করতে থাকে। এমন সময় মিচকে শিয়াল মাছ বিক্রি করে খুশি মনে বাড়ি ফিরে আসে। কি গো, আজকে এত তাড়াতাড়ি তোমার মাছ বিক্রি করা হয়ে গেল? আর তোমাকে যে আজকে এত খুশি খুশি দেখাচ্ছে, কি হয়েছে বলো তো?
শেফা, খুশি হব না তো কি করব? আজকে অনেক দিন পর বাজারে এতগুলো মাছ বিক্রি করলাম, আর মাছগুলো খেতেও অনেক সুস্বাদু হওয়াতে ক্রেতারা তাড়াতাড়ি মাছগুলো বিক্রি করে নিয়ে চলে গেছে। এজন্যই তো মনটা বেশ খুশি।
হ্যাঁ, যাক, শুনে খুব খুশি হলাম। চলো গো, তোমার জন্য ভাত রান্না করেছি, এবার খেয়ে নেবে।
হ্যাঁ গিন্নি, অনেক খিদে পেয়েছে, চলো চলো তাড়াতাড়ি খাবার খেতে দাও। আরে শেফা, আজকে তো দেখছি অনেকগুলো মাছের পদ রান্না করেছো। এত এত মাছ পেয়ে বুঝি তুমি খুশিতে আত্মহারা হয়ে গেছো।
হ্যাঁ বাবা, তুমি যে কি বলো, বাড়িতে একটা মাছের পুকুর থাকতে মাছ দিয়ে ভাত খাবো না তাই হয়? এজন্যই তো মা অনেক মাছ রান্না করেছে, এখন থেকে রোজ রোজ অনেক মাছ খেতে পারবো।
হ্যাঁ রে মা, পেট ভরে মাছ দিয়ে ভাত খা। তোদের খেতে বসে যে বাবা মেয়ের ঝগড়া আর দেখতে হচ্ছে না, তোদের মুখের এই আনন্দ দেখে আমার বেশ খুশি লাগছে। হ্যাঁ গো শেফা ভাবি, শুনলাম আপনারা নাকি আপনাদের এই লাউ পুকুরে জাদুর মাছ চাষ করছেন। ওই সোনালি মাছ দুটো নাকি অনেক মাছ দিয়েছে। হ্যাঁ গো মুন্নি ভাবি, আমাদের লাউ পুকুরের এই জাদুর মাছ দুটি অনেক মাছ দিয়েছে, আর সেই মাছগুলোই যে আমরা বাজারে বিক্রি করে ভালো আছি গো।
আচ্ছা শেফা ভাবি, তাহলে আপনাদের লাউ পুকুরের এই জাদুর সোনালি মাছ দুটো আমাদের দেবেন? আমরাও একটু মাছ চাষ করতাম। আচ্ছা ঠিক আছে মুন্নি ভাবি, এই জাদুর সোনালি মাছ দুটো তো আমাদের অনেক মাছ দিয়েছে, আপনি কালকে এসে এই জাদুর মাছ দুটো নিয়ে যাবেন। এ কথা শুনে মুন্নি শিয়ালিনী সেখান থেকে চলে যায়।
বোন, দেখেছিস ওই মুন্নি শিয়ালিনীকে আমার কাছে লোভী মনে হচ্ছে। ওই লোভী শিয়ালিনীর সাথে আমরা যেতে চাই না, কিন্তু আমরা এখন কি করব বোন?
এ কথা শুনে সেখানে টুম্পা চলে আসে আর মাছেদেরকে বলতে থাকে,
আরে তোমরা মাছেরাও কথা বলতে পারো? আমি দূর থেকে তোমাদের সব কথা শুনেছি। তোমরা আমাকে বলো তোমরা কোথায় থাকলে নিরাপদ থাকবে, আমি তোমাদেরকে সাহায্য করব। আমরা হলাম জাদুর মাছ। আমরাই প্রতিদিন তোমাদের এত এত মাছ উপহার দিতাম। তোমাদের এই লাউ পুকুরে অনেক জাদুর মাছ রেখে গেছি। আমাদেরকে যদি নদীতে রেখে আসো তাহলে আমরা ওখানেই নিরাপদ থাকবো।
আচ্ছা জাদুর মাছ, তোমরা চিন্তা করো না, আমি এখনই তোমাদেরকে নিয়ে নদীতে দিয়ে আসবো। এরপর মিনা সেই মাছ দুটিকে নিয়ে নদীতে দিয়ে আসে।
তোমাকে অনেক অনেক ধন্যবাদ বন্ধু, তুমি আমাদের জীবন বাঁচিয়েছো। আমরা তোমাদের লাউ পুকুরে যে জাদুর মাছগুলো রেখে এসেছি ওই মাছগুলো তোমরা ভালো করে চাষ করো। ওই মাছগুলো কখনোই শেষ হবে না, আর তোমরা সারাক্ষণ মাছ খেতে পারবে। আচ্ছা ঠিক আছে, তোমাদেরকেও অনেক ধন্যবাদ। তোমরা আমাদেরকে অনেক মাছ দিয়ে সাহায্য করেছো। তোমাদের জন্য এখন আমি রোজ মাছ খেতে পারি। তোমরাও ভালো থেকো।
ওই জাদুর সোনালি মাছ দুটো আরো কত জাদুর মাছ রেখে গেছে। ওই মাছ দুটোর প্রতি অনেক কৃতজ্ঞ। হ্যাঁ রে মিনা, তুই মন খারাপ করে আছিস? মন খারাপ করিস না রে মা, ওই মাছ দুটো চলে গেছে তাতে কি হয়েছে, আরো তো অনেক মাছ রয়েছে।
বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। সাথে থাকার জন্য তোমাদের ধন্যবাদ।
মা বেনি রে, যে মুষলধারে বৃষ্টি হচ্ছে, এভাবে বৃষ্টি পড়লে তো আমাদের ঘর বাড়ি সব ডুবে যাবে।
মা, আমাদের ঘর বাড়ি যদি ডুবে যায় আমরা কোথায় থাকবো গো মা? তাহলে তো আমরা বন্যার পানিতে ভেসে যাব। আমার তো খুব ভয় লাগছে গো মা।
দূর পাগল মেয়ে একটা, কিচ্ছু হবে না, মা আছি না তোর সাথে। আল্লাহর নাম করে চল এবার ঘুমিয়ে পড়ি।
ও মা, মা, দেখো না, আমাদের ঘরের ভিতরে যে পানি ঢুকে গেছে, তাড়াতাড়ি ওঠো।
ওমা, সে কি! রাত্রে যা ভেবেছিলাম ঠিক তাই হয়েছে। আচ্ছা মা বেলি, তুই ঘরে থাক, মা বাইরে গিয়ে দেখি কি অবস্থা বাইরে। হায় হায় হায়, এই তো দেখি পুরো গ্রামটাই পানিতে ডুবে গেছে। এখন মেয়েটাকে নিয়ে কোথায় যে যাব? মা বেলি রে, পুরো গ্রাম তো ডুবে গেছে, একটু পর আমাদের বাড়িটাও ডুবে যাবে। এখন আমাদের যে ঘরের চাল ছাড়া আশ্রয় নেওয়ার মতন কোনো জায়গা নেই মা, চল ঘরে চালে উঠে যাই আমরা।
ও মা, আমরা ঘরের চালে আশ্রয় নিব কেন? মামার বাড়ি আছে না, চল আমরা মামার বাড়ি চলে যাই।
এখন তোর মামার বাড়ি যাওয়ার মতন কি কোনো উপায় আছে রে মা? পুরো গ্রাম তো ডুবে গেছে, আর আমাদের তো কোনো নৌকাও নেই যে নৌকায় করে তোর মামার বাড়ি চলে যাব।
আচ্ছা মা, ঠিক আছে, তাইলে চলো চালের উপরে আশ্রয় নিই আমরা। মা গো, আমার তো ভীষণ খিদা পেয়েছে।
মা বেলি, এখন তো ঘর বাড়ি সব ডুবে গেছে, কিভাবে তোর জন্য রান্না করব বল? এখানে কয়েকটা শুকনো চিড়া আছে, ওটা হলেও খেয়ে নে।
ও মা, চিড়াটা যে আমাকে দিয়ে দিচ্ছ, তুমি খাবে না গো মা?
না রে মা, আমার কোনো খিদে নেই, তুই খেয়ে নে।
মা, তুমি আমাকে মিথ্যে বলছো কেন? আমি জানি তুমি কাল রাত থেকে কিছু না খেয়ে আছো, তোমার অনেক খিদে পেয়েছে। আমি কিন্তু তুমি না খেলে খাবো না কিছুতেই।
ওরে আমার সোনা মা, আল্লাহ আমাকে অনেক ভালো একটা মেয়ে দিয়েছে। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে তোর মতন একটা মেয়ে দেওয়ার জন্য।
ও মা, দেখো দেখো, একটা নৌকা ভেসে আসছে। এখন তো এই নৌকায় করে আমরা মামার বাড়ি যেতে পারবো, তাই না গো মা?
হ্যাঁ হ্যাঁ, তুই ঠিক বলেছিস, এখন আমরা এই নৌকায় করে তোর মামার বাড়ি যেতে পারবো। হ্যাঁ গো দিদি, কেমন আছো তুমি? এই বৃষ্টি বাদলের দিন কি ভালো থাকা যায়? আর তুই এই বৃষ্টি বাদলের দিন কি মনে করে এখানে আসলি? হ্যাঁ দিদি রে, তুমি তো জানো আমার বাড়িটা অনেক নিচু জায়গায়, তাই আমার বাড়ি ডুবে গেছে, এখন থাকার মতন কোনো জায়গা নেই, তাই তোমাদের বাড়িতে আসলাম।
তুই কি আমার বাড়িটাকে বন্যার আশ্রয় কেন্দ্র পেয়েছিস নাকি? আর এখন আমার বাড়িতে থাকার মতন কোনো ঘর খালি নেই, আমি তোকে কোনো জায়গা দিতে পারবো না গো এখন। তুমি এমন করে বলছো কেন গো দিদি? আর এটা তো আমার ভাইয়েরই বাড়ি, বিপদে ভাইয়ের বাড়িতে যাব না তো কার কাছে যাব? হ্যাঁ রে শেফা, এত ভাইয়ের বাড়ি ভাইয়ের বাড়ি করছিস কেন? এখন কিন্তু তোর ভাই একা না, তোর ভাইয়ের একটা সংসারও আছে, আর এটা আমারও বাড়ি। এরপর শেফা মন খারাপ করে সেখান থেকে চলে গেল। যাক বাবা, শেষমেশ আপদটা বিদায় হলো, নাইলে যে কতদিন ঘাড়ে চেপে বসতো আল্লাহ জানে।
ও মা, মা, আমরা আর কতক্ষণ এভাবে পানিতে ভেসে ভেসে বেড়াবো? হ্যাঁ, আমার তো ভীষণ ঠান্ডা লাগছে।
একটু ধৈর্য ধর মা, দেখি আশেপাশে কোনো দ্বীপ দেখা যায় কিনা। ওই তো ওইখানে একটা দ্বীপ দেখা যাচ্ছে। ওমা, কি সুন্দর দ্বীপ!
হ্যাঁ মা, এই দ্বীপটা তো অনেক সুন্দর। এত সুন্দর জায়গা তো আমি আগে কখনো দেখিনি।
আচ্ছা মা বেলি, এখন নৌকা থেকে নেমে চল, ওইখানে কোনো আশ্রয় পাওয়া যায় কিনা দেখি। এই শয়তান পরী, শীঘ্রই তোর জাদুর কাঠিটা দে বলছি আমাকে, নাইলে কিন্তু আমি তোকে এক্ষুনি মেরে ফেলবো। শয়তান ডাইনি, তুই যাই করিস না কেন, আমি আমার জাদুর কাঠি তোকে কখনোই দিব না। আমি বেঁচে থাকতে এই বনের পশুদের তুই কোনোদিনও কোনো ক্ষতি করতে পারবি না।
মা, দেখো না, ওই দুষ্ট ডাইনিটা পরীটার উপর কি যেন করছে। আমার মনে হয় পরীটা অনেক কষ্ট পাচ্ছে গো মা। আমাদের পরীটাকে বাঁচাতেই হবে।
হ্যাঁ রে মা বেলি, তুই ঠিক বলেছিস, যে করে হোক আমাদের ওই পরীটাকে বাঁচাতেই হবে।
মা, তুমি তাড়াতাড়ি কিছু একটা করো, আমাদের হাতে কিন্তু সময় খুব কম।
কি করা যায় এখন? হুম, কি করি কি করি কি করি, এই তো পেয়ে গেছি। তুই যদি আমাকে জাদুর কাঠি না দিস তাহলে তোকে আমি বাঁচিয়ে রাখবো না। ও বাবা গো, জ্বলে গেল গো, পড়ে গেল গো। এ পরি, তুই কি ভেবেছিস? এই পরি, আমি তোকে দেখে নেব। তুই কি মনে করেছিস তুই আমার থেকে রেহাই পাবি? কিছুতেই না। আমি আবার ফিরে আসবো তোকে মারার জন্য ভয়ঙ্কর রূপে। হা হা হা।
তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে অনেক বড় অঘটন হওয়া থেকে তোমরা আমাকে বাঁচিয়েছো। আর তোমরা এই নির্জন দ্বীপে কিভাবে আসলে? আহারে, তোমাদের সাথে যা হয়েছে অনেক খারাপ হয়েছে। তোমরা তো আমার প্রাণ বাঁচিয়েছো, আর আমারও উচিত তোমাদেরকে সাহায্য করা। কখনো কোনো অভাব আসবে না, আর তোমরা যখনই যা চাইবে তাই হাজির হয়ে যাবে। এখন আমি আসি।
মা মা, আজ থেকে আমরা দুজন তো অনেক ভালোভাবে সুখে শান্তিতে থাকতে পারবো, তাই না গো মা?
হ্যাঁ রে মা বেলি, আজ থেকে আমাদের আর কোনো অভাব থাকবে না।